সকাল থেকেই ভাবছিলাম যে লাইভে আজকে আসবো কিনা, বাট চারিদিক থেকে এত ফোন পাচ্ছি যে লাইভে আমার মনে হলো যে না আসাটা উচিত, কারণ অনেক ধরনের গুজবের ডালপালা ছড়াতে পারে। সেই কারণে চিন্তা করলাম যে লাইভটা করি। সবকিছুর উপরে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে মাঝে মধ্যেই কথাটা বলি যে আপনি যদি খারাপ কিছু না করে থাকেন, মানুষের ক্ষতি না করে থাকেন, তাহলে একটা জিনিস হবে, সেটা হচ্ছে আপনার সামনে মনে হবে যে আপনার বোধহয় কেউ নাই, আপনি বিশাল বড় এক চক্রের বিরুদ্ধে, বিশাল বড় এক বিপদ, হ্যাঁ, ওই বিপদ থেকে বাঁচানোর মতো পৃথিবীর সবচাইতে শক্তিশালী একজন আছেন যিনি আপনাকে বাঁচাবে। আপনাদেরকে আমার আজকে ব্যক্তিগত কিছু কথা বলবো। আমি আমার এখানে যদি কেউ লাইভ করতে আসে, লাইভের মাঝখানে যদি দেখি যে আমাকে নিয়ে বেশি মানে প্রশংসামূলক কথা বলা শুরু করেছে, আমি এটাতে খুব আনইজি ফিল করি এবং আমি তাকে থামিয়ে দিই, আমি অন্য প্রসঙ্গে চলে যাই। যে কারণে নিজের সম্পর্কে কখনো বলি না। আমাকে নিয়ে অনেক অনেক চ্যানেল আছে, অনেক মানুষ আছে যারা কিনা বাজে কথা বলে, আমি তাদেরকে ক্যারি অন করতে দিই। এর কারণ কি জানেন? ধরেন আমি জানি যে যখন আপনি রাজনৈতিকভাবে আপনি কোনো একটা পক্ষকে আপনি পক্ষে যাবেন, তখন কিন্তু আপনার একটা পক্ষ আপনার বিরুদ্ধে দাঁড়াবে, এটা খুবই স্বাভাবিক। আপনি যত ভালো মানুষই হন, যত ভালো কিছুই হোক, আপনার বিরুদ্ধে কিছু মানুষ থাকবে যারা কিনা আপনার ই করবে, আপনাকে নিয়ে প্রোপাগান্ডা ছড়াবে, আপনার ক্ষতি করতে চাবে, আপনার সর্বোচ্চ ক্ষতি করার জন্য যা যা প্রয়োজন সবকিছু করবে। আর যদি ব্যক্তিগতভাবে যদি কিছু হয়, ব্যক্তিগতভাবে কারোর সাথে যদি আপনার কোনো সমস্যা থাকে, তাহলে তো তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে করবেই। এখানে আরো অনেক শত্রু একসাথে হবে, সবাই মিলে চাবে ক্ষতি করতে। তো আমি বিশ্বাস করি যে কালকে যখন আমি আপনাদেরকে মানে গত দুই দিন দুইটা ভিডিও দিয়েছিলাম এবং সেই ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে এখানে অনেক কিছু ঘটছে। আমি আমেরিকাতে থাকি, আমি বৈধভাবে থাকি। আমাকে যদি কোনো কারণে যে কেউ আপনার সত্য অভিযোগ করুক কিংবা মিথ্যা অভিযোগ করুক, যে অভিযোগই করুক, কোনো অভিযোগ যদি করে পুলিশ ডাকতে পারে, পুলিশ ডাকলে যেতে হবে, এখানকার আইন মানতে হবে, যেভাবে যেভাবে যা যা প্রয়োজন বাই ল আপনাকে অবশ্যই চলতে হবে।
এখন আমিও ঠিক সেই কাজটাই করছি। তো এর মাঝখানেও আমি বেশ কয়েক ঘন্টা থানায় ছিলাম এবং আমাকে কোর্টেও যেতে হয়েছে জামিন নেওয়ার জন্য। তো গিয়েছি, সেখানে সব মিলিয়ে বেশ কয়েক ঘন্টা আমাকে থাকতে হয়েছে। এখন এখানে বলা হয়েছে, আমি একটা পত্রিকায় দেখলাম যে বিশেষ করে এগুলির কারণে আজকে লাইভ না, তো এইটা নিয়ে কথা বলতাম না, যে আমাকে নাকি কোথা থেকে নাকি পুলিশ আমাকে ওয়ান্টেড, আমাকে খুঁজছে, আমাকে দৌড়ায় তারপরে ধরছে। আমি নিজে থানায় গিয়েছি, সকাল 8টায়, এবং আমার পুলিশের সাথে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল। আমি সেইভাবে আমার যা যা করণীয় আমি সেইভাবেই করেছি। এখানে আইনের বাইরে কোনো কিছু করার সুযোগ নাই, আমি করিও নাই। কিন্তু ধরেন আমার যারা শুভাকাঙ্ক্ষী, আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, অনেক ভালোবাসা মানুষ আছে যারা মানে তার পরিবারের একজন সদস্যকে যেভাবে ভালোবাসে ঠিক ওইভাবে ভালোবাসে। তো আপনারা আমাকে ভালোবাসেন, আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত এই ভালোবাসার সম্মান আমি দেখিয়ে যাব। অনেক আগাছা আসবে যাবে, ভালো মানুষ সেজে আপনাদেরকে প্রতারিত করবে। আমি ইলিয়াস, আমি বলে রাখলাম আপনাদেরকে, অনেকবার এসব নিয়ে চ্যালেঞ্জও করেছি, আজকেও আবারও বললাম যে আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি যদি সুস্থ মস্তিষ্কে থাকি, আমি ইনশাল্লাহ মানুষের ক্ষতি কখনো করব না। ইভেন একটা জিনিস বলি, ধরেন আমি যখন একুশের চোখে কাজ করতাম, একুশে টেলিভিশনে যখন ক্রাইমে কাজ করতাম, আমার নামে কিন্তু bangladesh এ মামলা আছে। কি মামলা জানেন? আপনাদেরকে নাম ধরে ধরে বলি। গুলশানে একটা মসজিদ আছে, আজাদ মসজিদ, সবচেয়ে বড় মসজিদ সেটা। আমি জানি না তার চেয়ে বড় মসজিদ এখন হয়েছে কিনা, বাট ওইটা অনেক বড় মসজিদ। এই আজাদ মসজিদের যিনি ফাউন্ডার জনাব আজাদ সাহেব, তার ছেলের নাম হচ্ছে কাইয়ুম চৌধুরী। উনি উত্তরা 7 নম্বর যে পার্কটা আছে, পার্কের ঠিক পশ্চিম পাশে ওনার বাসা। আমার ইয়েতে হোল্ডিং টোল্ডিং অত কিছু মনে, আমি ওনার বাসায় গিয়েছিলাম এই তথ্যগুলো জানার জন্য, উনি আমাকে ইনভাইট করেছিলেন। তারপরে আমি 3 দিনের মাথায় ওনার একটা গুলশানে একটা বাড়ি ছিল, গুলশান 2 নম্বর, একদম ইয়েতে। ওই বাড়িটার নিচে কমার্শিয়াল, উপরে অ্যাপার্টমেন্ট, নিচে আবার একটা পার্টে ওনার মাও থাকতেন। উনি ভাড়া দিয়েছিলেন ওই বাড়িটা। ভাড়াটিয়া কয়েক বছর পরে ক্লেম করে সে এটার মালিক, ওর মাকে নিচে নামিয়ে দিয়েছে, নামিয়ে দিয়ে সে পুরো বাড়ি দখল নিয়েছে।
আমি যাওয়ার পরে তাদের কাছে বললাম, কারণ ওইটা আমার কাজও না যদিও, কিন্তু আমি এরকম কিছু মানুষকে উপকার করেছি কোনো কারণ ছাড়া। আমি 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 এমন একজন মানুষকে নিয়ে কথা বলছি, তাকে হয়তো গুলশানের অনেক মানুষ, আমি নাম ধরে তারপরে বললাম। সো আপনারা গুলশান আজাদ মসজিদে যেন, জিজ্ঞেস করেন যে মসজিদের যেই আজাদ সাহেব নাই এখন, তার ছেলে কায়ুম চৌধুরী কে, যা জিজ্ঞেস করেন যে আমি তার কাছ থেকে চারানা পয়সা কিংবা চারানা পয়সার কোনো সুবিধা কোনোদিন নিয়েছিলাম কিনা। একটা বললাম, আমার এরকম কয়েকশো একুশের চোখের পর্ব আছে, যত মানুষ আছে, যদি কোনোদিন কারো কাছে গিয়ে জানতে পারেন যে ইলিয়াস খুব জোরাজুরি করলে, হয়তো যেখানে গিয়ে খুব জোরাজুরি করেছে ভাই প্লিজ একটু খাইতে হবে, হয়তো তার সাথে আমি রেস্টুরেন্টে বসে খেয়েছি, সে বিল দিয়েছে, এরকম হয়েছে। আবার এরকম অনেক জায়গা আছে খেয়েছি, খেয়ে তারপর আমি বিল দিয়ে চলে এসেছি, সে খুব জোরাজুরি করেছে, আমি বিল দিতে দেইনি। কারণ ভৈরবের এক ঘটনা, আরিফ কমিশনার বিএনপির লোক, তার এক কাজের বুয়াকে মেরে ফেলেছিল। সেইখানে যে কোনো একটা bangladesh এর খুব প্রখ্যাত এক অনুসন্ধানী টিম, তারা সেখানে ছিল, দিয়ে তারপরে 2 লাখ টাকাও নিয়েছে, কয়েকদিন ছিল ভৈরবের একটা হোটেলে, সেখানে 66,000 টাকা বিল বানিয়েছে ওই লোক, ওই কাজের বুয়াদের পক্ষে যারা কাজ করছিল তাদের কাছ থেকে। তো ওই দুই পক্ষের মধ্যে একটা গ্যাঞ্জাম ছিল। ওই পক্ষ যখন দেখেছে কমিশনার কাজের বুয়াকে খুন করেছে, তখন তারা চেয়েছে এটা উদ্ঘাটন হোক। তো ওদের কি সমস্যা সেটা আমার জানার দরকার নাই, আমি ওই কাজের বুয়াটা খুন হয়েছে আমি ওইটার বিচার চেয়েছি, যে কারণে আমি সেখানে গিয়ে তাদের সাথে কথা বলেছি, বলে দেখলাম যে ঘটনাটা সত্য। 3 দিনের মাথায় এই ঘটনার জন্য শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাই জীবিত আছেন, উনিও পর্যন্ত আমাকে ফোন করেছেন যে ভাই এরকম শুনলাম, কারণ উনি হচ্ছে ছিলেন বিএনপির নেতা, যে এরকম শুনলাম। তো অ্যানি ভাইকে আমি ঘটনাটা বললাম যে অ্যানি ভাই এই ব্যাপার। তখন অ্যানি ভাই বললো যে ওকে, যদি তুমি এটা সত্যি যদি মনে করো তাহলে ইলিয়াস তুমি নিউজ করো, আমার কোনো সমস্যা নাই, উনি তাহলে আমাকে ভুল বোঝাচ্ছে। অ্যানি ভাইয়ের সাথে অতটুকুই কথা শেষ। সেখানে আমি চাইলে ওই যে অনুসন্ধানী টিম 6 দিন থেকে এসছে, তারা তাদের কাছে 66,000 টাকার হোটেল বিল করেছে, আবার 2 লাখ টাকা ক্যাশ নিয়েছে, আমি কিন্তু এক টাকাও নেই নেই। যা খোঁজ নেন, যাদের সাথে এইভাবে Elias Hossain bangladesh এ থেকে কাজ করে এসছে, এরকম শত শত প্রোগ্রাম আছে, কোনো এক প্রোগ্রামে যায়, এই bangladesh কে নিয়েই তো, তাই না, bangladesh এই তো সেই মানুষগুলো, যান অ্যাড্রেস ঠিকানা সবকিছু দেয়া আছে, যান যা জিজ্ঞেস করেন যে ভাই ওই সাংবাদিক তো এসেছিল। এই যে নিউজ, কাজের বুয়াদের যে নিউজ, এই নিউজেও যারা অপর পক্ষ তারাও স্ট্রং, তারা আমাকে বলেছে ভাই ওরা তো এভাবে ওদেরকে 2 লাখ টাকা দিয়েছে, তো আপনি ভাই আপনাকে আমরা একটু খুশি করতে চাই, জিজ্ঞেস করেন যায়।
6 মাস সিলগালা করা ছিল, অনেকদিন জেলখানায় ছিল। আমি জানি না পরের ইতিহাস কি, সে আরিফ কমিশনার কি করে, সে কিন্তু বিএনপির লোক। আমাকে অনেক মানুষ মনে করে যে আমি বোধহয় বিএনপির লোক, আমি হচ্ছে বিএনপির বেলায় বোধহয় আমি সত্য কথা বলবো না। আমি চাইলেই অ্যাভয়েড করতে পারতাম, কিন্তু আমার এই চ্যানেলে অসংখ্যবার অসংখ্য বলেছি যে bangladesh এ বিএনপি এবং আওয়ামী লীগ যদি দুর্নীতির কথা বলেন দুইটা সেম, অতএব এই দুই দলের ভেতরে দুর্নীতি নিয়ে আমার কোনো সমস্যা নেই, আমার সমস্যা ভারত। আমি অনেকবার বলেছি যে কালকে শেখ হাসিনা বলবে যে ভারতকে সে বয়কট করেছে, পরশুদিন আমি এখানে ঘোষণা দিয়ে জ্যাকসন হাইটে যে আওয়ামী লীগ, অনেকবার বলেছি, যদি মিথ্যা বলে থাকি আজকে আবারও বললাম, করে দেখেন তারপরে কি করি। আমার এই চ্যানেলে এই নির্বাচনের সময় সাকিব আল হাসানের এক প্রোগ্রামে আপনাদের মনে আছে যে বিশ্বজিৎ এই করলো আমাকে, বিশ্বজিৎ নয় অভিজিৎ, উনি সামহাও একজনের মাধ্যমে, কার মাধ্যমে সেটা না বলছি, তার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করলো কি কয়েকজন হিন্দুকে সেটা সাকিব আল হাসান ভুল করে হোক আর যেভাবেই হোক তার কাছে জেনেছে যে আপনার এই গরুর মাংস দিয়ে হিন্দুদেরকে খাওয়ানো হয়েছে। তো উনি আমাকে ফোন করলো, ফোন করার পরে বলছে ভাই আমরা এই নিউজটা একটু করতে চাই। তা আমি বললাম ভাই আমি তো ধরেন আপনাদের হিন্দুদের বিরুদ্ধে কথা বলি, যেসব হিন্দুরা ভারতের সাথে অখণ্ড ভারত দেখতে চায় এরকম হিন্দুদের বিরুদ্ধে কথা, আমার কাছে কেন আপনি ফোন করলেন? সে বলল যে যে নাম্বারটা দিয়েছে সে বলেছে যে আপনি সত্য হলে করবেন। আমি নির্বাচনের সময় কিন্তু সেই নিউজটা করেছি, হিন্দুরা উনি পুরো বক্তব্যটা দিয়েছে, ওনার পুরো বক্তব্যটা আমি আমার চ্যানেলে দিয়েছি। তো সত্যের জায়গায় আমি কে বিএনপি কে আওয়ামী লীগ কে হিন্দু কে মুসলমান আমি কোনোদিনই করি নাই। এখন আমার এই যে গুলশান আজাদ মসজিদের কথা বললাম, ওই মসজিদে আমার যেদিন চাকরি যায় একুশে টেলিভিশন থেকে, ওই দিন ওই পরের দিন আমার নামে একটা ডাকাতির মামলা হয়। ওই আজাদ সাহেবের ছেলেকে সরিয়ে আবার সেই ভাড়াটিয়ারা ওই বাড়িটা দখল নেয়। যান খোঁজ নিয়ে দেখেন, আমি এখন জানি না কি খবর, 2016।